আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি বলতে পারো অভাবগ্রস্ত কে? তারা বললেন, আমাদের মধ্যে যার দিরহাম ও ধন সম্পদ নেই সেই তো অভাবগ্রস্ত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সেই প্রকৃত অভাবগ্রস্ত যে ব্যক্তি কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাত নিয়ে আসবে, অথচ সে এই অবস্থায় আসবে যে ওকে গালি দিয়েছে, একে অপবাদ দিয়েছে, এর সম্পদ ভোগ করেছে, ওকে হত্যা করেছে এবং ওকে মেরেছে। এরপর একে একে তার সৎ আমল থেকে দেয়া হবে। এরপর পাওনাদারদের হক তার সৎ আমল থেকে পূরণ করা না গেলে ঋণের বিনিময়ে তাদের পাপের একাংশ তার প্রতি অর্পণ করা হবে। এরপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলিম 6343।